ভিউয়ার্স ইংরেজি বলা শুরু করতে হলে প্রতিদিন ছোটো ছোট সেন্টেন্স দিয়ে ইংরেজি বলার অভ্যাস করুন প্রথমেই অ্যাটা টিক ইটস রাইট অ্যাটা টিক ইটস রাইট এটা কি সত্যি ইজ ইট রিয়েল এটা কি সত্যি ইজ ইট রিয়েল তুমি টিক ইউ আর রাইট তুমি টিক ইউ আর রাইট এটা কি মজার ইজ ইট ফান এটা কি মজার ইজ ইট ফান ওখানে কে হো ইজ দেয়ার ওখানে কে হো ইজ দেয়ার এটা সত্য নয় ইটস নট ট্রু এটা সত্য নয় ইটস নট ট্রু এটা সামলাও হ্যান্ডেল দিস এটা সামলাও হ্যান্ডেল দিস এটা বজায় রাখো কি ফিট আপ এটা বজায় রাখো কি ফিট আপ এটা কি অবৈধ ইজ ইট ইলিগাল এটা কি অবৈধ ইজ ইট ইলিগ্যাল তাকে যেতে দিন লেট হিম গো তাকে যেতে দিন লেট হিম গো একানে মন দাও ফোকাস হেয়ার একানে মন দাও ফোকাস হেয়ার কি হচ্ছে what's going on কি হচ্ছে what's going on এটা কি তোমার is it yours এটা কি তোমার is it yours আপনি ভুল you are wrong আপনি ভুল you are wrong আমি জানি না i don't know আমি জানি না i don't know যা তোমার ইচ্ছা এজ ইউ লাইক যা তোমার ইচ্ছা এজ ইউ লাইক এটা কি জরুরি ইজ ইট এটা কি জরুরি ইজ ইট তুমি কি ব্যস্ত আর ইউ বিজি তুমি কি ব্যস্ত আর ইউ বিজি হে আমি ব্যস্ত ইয়েস আই এম বিজি আমি ব্যস্ত ইয়েস আই এম বিজি এটা আবার বলো সে ইট এগেইন এটা আবার বলো সে ইট এগেইন আতঙ্কিত হবে না ডোন্ট ফেনিক আতঙ্কিত হবে না ডোন্ট ফেনিক এটা কুলারা ক কি ফিট ওপেন এটা কুলারা ক কি ফিট ওপেন আমার সামনে ইন ফ্রান্ট অফ মি আমার সামনে ইন অফ মি এটা চিন্তা করো থিঙ্ক অ্যাবাউট ইট এটা চিন্তা কর থিঙ্ক অ্যাবাউট ইট শুধু তোমার জন্য অনলি ফর ইউ শুধু তোমার জন্য অনলি ফর ইউ এটা তোমার নয় ইটস নট ইয়র্স এটা তোমার নয় ইটস নট ইয়র্স তুমি কি প্রস্তুত আর ইউ রেডি তুমি কি প্রস্তুত আর ইউ রেডি হ্যাঁ আমি প্রস্তুত ইয়েস আই এম রেডি হ্যাঁ আমি প্রস্তুত ইয়েস আই এম রেডি আমার হাত ধরো হোল্ড মাই হ্যান্ড আমার হাত ধরো হোল্ড মাই হ্যান্ড আমার দুটোই পছন্দ আই লাইক বোত আমার দুটোই পছন্দ আই লাইক বোত আমি বলতে পারি না আই ক্যান সে আমি বলতে পারি না আই ক্যান সে কী ব্যাফার হোয়াটস দ্য ম্যাটার কি ব্যাফার হোয়াটস দ্য ম্যাটার সেখানে যাবে না ডোন্ট গো দেয়ার সেখানে যাবে না ডোন্ট গো দেয়ার দোকানে গিয়ে যদি বলতে হয় আমি একটি শার্ট কুচ্ছি তাহলে এর জন্য বলবেন আই এম লুকিং ফর এ শার্ট আমি একটি শার্ট কুচ্ছি আই এম লুকিং ফর এ শার্ট আমি একটি শাড়ি কুচ্ছি আই এম লুকিং ফর এ শাড়ি আমি একটি শাড়ি কুচ্ছি আই এম লুকিং ফর এ শাড়ি আমি একটি গল্পের বই কুচ্ছি আই এম লুকিং ফর এ স্টোরি বুক আমি একটি গল্পের বই কুচ্ছি আই এম লুকিং ফর এ স্টোরি বুক আমি একটি ইংরেজি বই কুচ্ছি আই এম লুকিং ফর অ্যান ইংলিশ বুক আমি একটি ইংরেজি বই কচ্ছি আই এম লুকিং ফর এন ইংলিশ বুক আমি কিছু করিনি আই ডিডেন্ট ডো এনিথিং আমি কিছু করিনি আই ডিডেন্ট ডো এনিথিং তুমি কি এখানে থাকো ডো ইউ লিভ হেয়ার তুমি কি এখানে থাকো ডো ইউ লিভ হেয়ার আমাকে সত্যিটা বলো মি দ্য ট্রুথ আমাকে সত্যিটা বলো Tell me the truth. তুমি কখন আসবে When উইল ইউ কাম তুমি কখন আসবে When উইল ইউ কাম আমাকে হুমকি দিও না Don't threaten me. আমাকে হুমকি দিও না ডোন্ট ট্রেটেন আমাকে বিরক্ত করবে না ডোন্ট irritate মি আমাকে বিরক্ত করবে না ডোন্ট ইরিটেট ভিউয়ার্স এ ধরনের আরও ছোটো ছোটো শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল